একদিন এক সুন্দরী মেয়ে তার বন্ধুদের সাথে পাহাড়ি এলাকায় ঝর্ণা দেখতে গিয়েছিল। ঘুরতে ঘুরতে হঠাৎ সে বন্ধুদের থেকে হারিয়ে যায়। সন্ধে নেমে আসছে, চারপাশ অন্ধকার হতে শুরু করল। মেয়েটি একা একা বন্ধুদের খুঁজতে খুঁজতে বনের ভেতর একটি ছোট ঘর দেখতে পেল। মেয়েটি ভাবল, বেশ তো, রাত কাটানোর একটা ব্যবস্থা হলো। আমি তো একা মেয়ে, বনের ভেতরে এভাবে রাত কাটাতে পারবো না। সে দরজায় টোকা দিল। ভেতর থেকে এক সুদর্শন যুবক বের হয়ে এলো। মেয়েটিকে দেখে সে অবাক হল, ভাবল, এই বনের ভেতর মেয়েটি কোথা থেকে এলো? মেয়েটি তাকে সব খুলে বলল এবং হাত জোর করে বলল, ভাই, শুধু আজ রাতটা থাকতে দিন, সকালে আমাকে শহরের রাস্তা দেখিয়ে দেবেন, আমি বাড়ি চলে যাব। যুবক রাজি হল। ঘরে একটিমাত্র খাট ছিল, সেটি মেয়েটিকে দিল আর সে নিজের নিচে শুয়ে পড়ল। মেয়েটি গভীর ঘুমে তলিয়ে গেল, কিন্তু রাতের মাঝখানে তার ঘুম ভেঙে গেল। সে বিস্ময়ে দেখল, যুবকটি মোমবাতির আগুনে নিজের হাতের একটি আঙুল পোড়াচ্ছে। মেয়েটি ভয় পেলেও কিছু বলল না। এভাবেই রাত কেটে গেল। সকালে যুবক মেয়েটিকে শহরের পথে পৌঁছে দিল। মেয়েটি বাড়ি ফিরে বাবাকে সব ঘটনা খুলে বলল। বাবা অবাক হলেন এবং সিদ্ধান্ত নিলেন আসল রহস্য জানতে হবে। বৃদ্ধ বাবা সেই যুবকের কাছে গিয়ে বললেন, বাবা, আমি তোমার কাছে একটি ব্যাপার জানতে চাই। তুমি কেন মোমবাতির আগুনে নিজের আঙ্গুল পোড়াচ্ছিলে? যুবক হেসে উত্তর দিল, বাবা, সেদিন শয়তান আমাকে প্রলুব্ধ করেছিল। সুন্দরী মেয়েটিকে দেখে মন্দ কাজ করতে মন চাইছিল, কিন্তু আমি নিজের নিয়ন্ত্রণের জন্য হাত আগুনে ধরেছিলাম এবং নিজেকে মনে করিয়েছিলাম, যে আগুন সহ্য করা যায় না, সেই জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব? আশ্চর্যের বিষয় হল, তখন কোনো ব্যথাই অনুভব করিনি। এ কথা শুনে বৃদ্ধ লোকটি যুবককে জড়িয়ে ধরে বললেন, বাবা, তোমার চরিত্র অসাধারণ। তোমার মতো ছেলেই আমার মেয়ের জন্য উপযুক্ত। আমি চাই তুমি আমার মেয়েকে বিয়ে করো। গল্প থেকে শিক্ষা: যারা আল্লাহর ভয়ে খারাপ কাজ থেকে বিরত থাকে, আল্লাহ তাদের দুনিয়া ও আখেরাত দুই জায়গাতেই পুরস্কৃত করেন।
নতুন নতুন অনুপ্রেরণাদায়ক গল্প সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না।